খন্দকার মনির হোসেন চেয়ারম্যান 1.25 লক্ষ টাকার গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের কাঙ্ক্ষিত হাই ভোল্টেজ দ্বিতীয় সেমিফাইনাল খেলাটি আগামী সোমবার 8 তারিখ এই মাঠে অনুষ্ঠিত হবে। আপনাদেরকে সেই খেলা উপভোগ করার অগ্রিম আমন্ত্রণ করছি। এবং প্রথমার্ধের উভয় দল কিন্তু আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে কিন্তু চমৎকার ভাবে মাঠকে রাঙিয়ে তুলেছে। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, সেই পরিচয় কিন্তু আজকে আমরা পাচ্ছি। দর্শকরা খেলা প্রিয়, খেলা প্রেমিক এবং ফুটবলের জন্য তারা পাগল, সেটি কিন্তু আজকে আমাদেরকে আরো একবার প্রমাণ করলেন। চমৎকার ভাবে হাসান বিয়া পেটি আক্রমণ, শেষ পর্যন্ত গোলকিক বাড়াইল ফুটবল একাদশ। আজকে ধন্য সকল আয়োজক কমিটির জন্য, বিশেষ করে দিন ইসলাম আদি অত্যন্ত পরিশ্রম।